পঁচিশে বৈশাখে দীক্ষাদিতি পাবলিকেশনের রবীন্দ্র স্মরণ ও গুণীজন সংবর্ধনা দু হাজার পঁচিশ এক অন্য উচ্চায় পৌঁছালো দীক্ষাদিতি পাবলিকেশনের পঁচিশে বৈশাখের রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। যদিও অনুষ্ঠান শুরুতেই রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্পস্তবক নিবেদন এবং ভগবতী দেবীর প্রতিকৃতিতে মাল্যদান করেন ভগবতী বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বিশিষ্ট কবি সাহিত্যিক মদনমোহন সরকার এবং জয়দেব সাঁতরা। আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরুতেই উদ্বোধনী সঙ্গীতের আজকের অনুষ্ঠানের সুর বেঁধে দেন উপাসনা ঘোষ। পরবর্তীতে রবীন্দ্র কবিতা আবৃত্তি, রবীন্দ্র সঙ্গীতের নৃত্য এবং রবীন্দ্র আলোচনায় সমগ্র অনুষ্ঠানটি মনোজ্ঞ হয়ে ওঠে। আজকের এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের একটি বিশেষ এবং উল্লেখযোগ্য চমক সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট পঁচিশ জনকে সংবর্ধনা প্রদান নিঃসন্দেহে উল্লেখযোগ্য এবং সময় উপযোগী পদক্ষেপ দীক্ষাদিতি পাবলিকেশনের বলেই উল্লেখ করেন বিশিষ্টজনেরা। বিশিষ্টজনেদের মধ্যে উপস্থিত ছিলেন কবি সাহিত্যিক মদন মোহন সরকার, প্রখ্যাত নাট্যকার সমীর ঘোষ, কবি ও সাহিত্যিক জয়দেব সাঁতরা সহ অন্যান্যরা। দীক্ষাদিতি পাবলিকেশনের পৃষ্ঠপোষক যার এই ঐকান্তিক চেষ্টা এবং প্রচেষ্টায় আজকের এই রবীন্দ্র জয়ন্তী ও সংবর্ধনা অনুষ্ঠান, তিনি সমগ্র অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন চলুন শোনাবো বিস্তারিত।
বলছি দাদা, আজকে এই গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে এই যে দীক্ষাদিতি পাবলিকেশনের পক্ষ থেকে যে রবীন্দ্র জয়ন্তী পালন করছেন একশো পঁয়ষট্টিতম, তো এই নিয়ে যদি কিছু বলেন।
সিসির ওপর এইটটি সিসি
রবীন্দ্রনাথ বাঙালির জীবনে সর্বত্রই।
রবীন্দ্রনাথের কবিতা দিয়ে শেষ করতে হচ্ছে।
আমাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত তারই চিন্তাভাবনা নিয়ে বিভিন্ন আঙ্গিকে আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করে জীবনে চলতে থাকি।
আমাদের গোঘাটকে আরো নিখুঁত করে জানতে হবে, তবেই আমরা কিন্তু গোঘাট আমাদের কাছে গর্ব হয়ে উঠবে।
তো আজকে সে সুযোগটা আমি পেয়েছি এই স্কুলের সহায়তায়, এবং এরই সাথে সাথে আমি গোঘাট আমার গর্ব পত্রিকার পক্ষ হতে গুণীজন সম্মাননা পঁচিশ জন ব্যক্তিকে এই পঁচিশে বৈশাখ অনুষ্ঠানে আমি দেবো।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় প্রদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়। এরপর মঞ্চে আমরা গুণীজন সম্মাননার জন্য ডেকে নেব ডক্টর সুব্রত নায়েক মহাশয়কে।
রবীন্দ্রনাথ স্মরণ করেই কিন্তু আমার এই আয়োজন।
বলছি এই যে এত একটা অনুষ্ঠান করতে গেলে তার পিছনে কারো না কারো অবদান থাকতে হয়, তো আপনি এত অনুপ্রেরণা কোথায় পেলেন?
ডক্টর সুব্রত নায়েক, আপনারা দেখছেন গুণীজন সম্মাননা দু হাজার পঁচিশ,
অনুপ্রেরণা আমার ফ্যামিলি থেকেই পাই। আমরা আমার বন্ধুবান্ধব, আমার সাথে যারা সঙ্গীরা আছে, বিশেষত বিভিন্ন ব্যক্তিত্ব যারা বিভিন্ন জায়গায় মানে সংস্কৃতির সঙ্গে বা সাহিত্যের সঙ্গে বা সাংবাদিকতার সঙ্গে সংযুক্ত, তাদের কাছ থেকেই আমি পাই এই অনুপ্রেরণা।
ব্যবস্থাপনা দীক্ষাদিতি পাবলিকেশন। এখন মঞ্চে গুণীজন হিসাবে ডক্টর সুব্রত নায়েক। ডক্টর সুব্রত নায়েককে আজকের এই সম্মাননা প্রদান করছেন দীক্ষা এবং তিথি।
বলছি বর্তমান সময় একটা দোদুল্যমানতায় দাঁড়িয়ে আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি কি মনে করেন রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক?
রবীন্দ্রনাথ তো আমার সর্ব মানে সর্বসময় প্রাসঙ্গিক, তার সময় ধরে রাখা যাবে না, আদি অনন্ত বলতে পারেন রবীন্দ্রনাথ।
তার চিন্তাভাবনা নিয়ে আমাদের আগাতে হবে। এবং বিশ্বজনীন তিনি, তিনি শুধু প্রাদেশিক ছিলেন না, তিনি বাংলার নয়, তিনি ভারতীয় নয়, তিনি সর্বত্র বিশ্বকবি, ওই জন্যই তার নাম।
এরপর সম্মান রবীন্দ্র সম্মাননা স্মারক স্মারক তুলে দিচ্ছেন দীক্ষা দিতি।
হ্যাঁ, এই যে আপনি আহ, দেখলাম যে লেখা আছে দীক্ষা দিতি পাবলিকেশন, এই দুটির নাম কি হিসাবে রেখেছেন?
দীক্ষা দিতি পাবলিকেশান আমার দুই কন্যা দীক্ষা এবং দিতি, এই এই দুজন নামেই আমি এই সংস্থাটা তৈরি করেছি এবং ইতিমধ্যে আমি বেশ কিছু অনুষ্ঠান ওদেরকে নিয়ে করেছি।
ডক্টর সুব্রত নায়ক, তিনি একজন শিক্ষক, বেলা ভুরকুন্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক পাজলকে বৃক্ষরোপণ নিয়ে কাজ করেন।
এবং আমি গোঘাট আমার গর্ব পত্রিকা একটা অনলাইনে বার করি, যেটার বৈশিষ্ট্য হলো এই বিধানসভা এলাকার যে সমস্ত ব্যক্তিত্ব খেলাধুলা থেকে আপনার বিভিন্ন শাখায় যারা নাম করেছে তাদেরকে নিয়ে আমি লেখালেখি করি এবং তাদের ছবিসহ প্রকাশ করি।
পরিবেশ নিয়ে ভাবনার জন্য আজকের এই সম্মাননা প্রদান। আমরা ওনাকে মঞ্চে পেয়ে সত্যি আনন্দিত এবং গর্বিত। এখন ডক্টর সুব্রত নায়কের কাছ থেকে আমরা সংক্ষিপ্ত আকারে দু চার কথা শুনে নেব।
হ্যাঁ, আপনি তো একজন আহ, রাজ্য সরকারি কর্মচারী, তো সেখানে দাঁড়িয়ে আহ, এই যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান করার পিছনে কি আপনি আপনার জীবন সঙ্গীকে পাশে পান?
আজকে রবীন্দ্রনাথ শ্রদ্ধা জানিয়ে এবং গোঘাট আমার গর্ব এই পত্রিকার সম্পাদক মনোরঞ্জনবাবুকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সম্মান জানানোর জন্য।
অবশ্যই, আর আমার অনুপ্রেরণা আমার পরিবারই, তাদের সহায়তা ছাড়া সম্ভব নয়। তো আমি সবসময় তাদেরকে নিয়ে চলি এবং তাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই।
যাই হোক, আমরা
আপনার নাম?
আমার নাম অরণ্য সাঁতরা, আমি সরকারি কর্মচারী।
প্রায় বত্রিশ বছর শিক্ষকতা জীবন।
ধন্যবাদ।